নাম কি ভাইয়া তোমার?
আকাশ।
আকাশ, তুমি কি বিক্রি করো?
লুসনি।
লুসনি, এগুলা কি কাজে, কি কাজ করে এগুলা দিয়া?
আমরা লুসনি পাতিল গরম জিনিস ধরে।
গরম পাতিল ধরে এগুলা দিয়া? তো দেখাও তো কিভাবে করে।
এই যে এরা বাই করে গরম জিনিস পাতিল ধরে।
ও আচ্ছা, তুমি এগুলো কতদিন ধরে বিক্রি করো?
ছোটবেলাতে।
ছোটবেলা থেকে? ও আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আর দুইটা ভাই আর একটা বোন।
মা, দুইটা ভাই, মানে চার ভাই বোন।
আমরা চার ভাই।
তুমি সবার বড়?
ছোট।
সবার ছোট।
দুই ভাই ছোট আমি।
মায়ের দায়িত্ব কে নিছে?
আমি।
তুমি নিছো। এই লুসনি বিক্রি করে সংসার চলে তোমার?
কি ভাইয়া, ভালো।
ভালো চলে। তো এবার ঈদে কি কিনছো সবার জন্য?
ভাইয়া, আমি কিনি নাই, আমার ভাই বোনের জন্য কিনছি।
ভাই বোনের জন্য কিনছো, মায়ের জন্য কি কিনছো?
মার জন্য একটা কাপড়।
ও আচ্ছা, মানে তোমার জন্য এবার কিনতে পারবে না কিছু?
না ভাইয়া।
কোনো কিছু কিনা হয় নাই?
না ভাইয়া।
মানে এরকম, মানে শেষ কোন ঈদে নিজের জন্য কিছু কিনছো?
আমরা একদিন কিনছি প্যান্ট, আমরা 4000 টাকা লইয়া আমরা প্যান্ট কিনছি।
এটা কোন ঈদে?
এই সামনে একটা ঈদ।
গত ঈদে, গত ঈদে।
ভাইয়া।
এই ঈদে কিচ্ছু কিনতে পারো তো এখন তো সবকিছুর দাম বেশি, জিনিসপত্রের দাম বেশি, বাসা ভাড়া বেশি, ভাড়াতে থাকো?
না ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
বাসা ভাড়ায় থাকো?
ভাড়াতে থাকি।
আচ্ছা, সবকিছুর দাম বেশি, তো সেই ক্ষেত্রে তুমি যে ইনকাম করো তা দিয়ে কি চলতে পারো ঠিক মতো?
একদিন চলে, একদিন চলে না।
একদিন চলে, একদিন চলে না।
না ভাইয়া।
মানে খুব টান হয়ে যায় আর কি।
কষ্ট লাগে।
কষ্ট লাগে। তো আচ্ছা, তোমার কি ইচ্ছা যে ভবিষ্যতে কি হবা, কি করবা?
তা দোকান নিতে আছি, আল্লাহ চুরি বিস্তুলে পড়ি আমরা।
কোথায় পড়ো?
এই 5 নম্বরে চুরি বিস্তুল।
স্কুলে?
হ্যাঁ।
স্কুলে পড়ো, পাশাপাশি এগুলা বিক্রি করো?
হ্যাঁ ভাইয়া। বিকালে লুসনি বেশি।
তো আচ্ছা, এই যে এগুলা বিক্রি করো, মানে প্রতিদিন কত টাকার জিনিস নিয়ে বের হও?
400-500 টাকা।
আর লাভ হয় কত টাকা?
একটা মাল বেচে 50 টাকা, বেচে 25 টাকা লাভ।
মানে তো 200-250 টাকা প্রতিদিন ইনকাম।
কি ভাইয়া?
তো 200-250 টাকা ইনকাম তো মাসে তো বাসা ভাড়া কত?
বাসা 3000 টাকা।
3000 টাকা ভাড়া, তাহলে তো অনেক টাকা খরচ। আর যেই টাকা খরচ সেই টাকা হচ্ছে ইনকাম হয় না, তাই না? তো কষ্ট করে চলতেছে অনেকদিন।
কি?
তো তোমার নাম কি?
আকাশ।
আকাশ, আর তুমি থাকো কোথায়, ঠিকানাটা বলো।
বউবাজার বানুয়ার। রায়বাজার।
রায়ের বাজার, বউবাজার, রায়ের বাজার, বউবাজার, বালুরঘাট।
বউবাজার। ডালা উপরে।
ঢালের উপরে। ও আচ্ছা, যাই হোক, তোমার ঈদের মানে তোমার মনে মানে জনগণের জন্য, পাবলিকের জন্য, দেশবাসীর জন্য কি বলবা, এইদিকে একটু বলো।
আমরা আপনারা সাহায্য করতে পারেন, আমার তো খুব ভালো হবে।
তোমার কি চোখের সমস্যা?
হ্যাঁ ভাইয়া।
চোখে কি হয়েছে?
ওই তো অ্যাক্সিডেন্ট হয়েছে,
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
গাড়ি চলে।
গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে কতদিন আগে?
আর বেশি না, 6-7 জিনিস।
6-7 দিন। ও আচ্ছা, এই অপারেশন করতে কত টাকা লাগবে?
20,000 টাকা।
20,000 টাকার জন্য চোখে অপারেশন করতে পারতেছো না?
না হয়ে যায়।
কারণ চোখে কি সমস্যা হয়?
বেশি বেশি কিছু দেখতে পারি না।
বেশি কিছু দেখতে পারো না, ঝাপসা দেখো।
হয়।
ও, ওষুধ খাইতেছো?
হ্যাঁ ভাইয়া, আল্লাহ বাসে ওষুধ ডেলি 500 টাকা লাগে।
তাহলে তোমার তো ইনকাম প্রতিদিন 200-250 টাকা, 500 টাকার ওষুধ কিভাবে খাও?
তো আমাকে স্কুলতে যায়।
স্কুল থেকে হেল্প করে তোমাকে, সাহায্য করে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমাদের এখান থেকে যদি কেউ সাহায্য করে বা কেউ তোমার খোঁজ খবর নেয়, আমরা অবশ্যই তোমার হেল্প করব, ঠিক আছে? তো আমরা চাই তোমার ভালো মতো তুমি যাতে চিকিৎসা করতে পারো, তোমার চোখের যেন অপারেশনটা করতে পারো, তো এটার জন্য দোয়া করি। তো এবং তোমার আমরা ঠিকানা নিয়ে যাচ্ছি এবং তোমার নাম্বারটা আমাকে দিয়ে দিও যাতে তোমার সাথে যোগাযোগ করতে পারি। হ্যাঁ,
নাম্বারটা আমার তো লক নেই।
তো কারো নাম্বার দিতে পারবো না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো ভাইয়া, ঈদ মোবারক। ঈদ মোবারক জানো সবাইকে, ভালো মতো জানো, ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক। ভালো তো করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।